আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা চলে আসলাম হালিমাবাদ স্বাস্থ্য কমপ্লেক্সে, যা গ্রামবাসীর কাছে গলাকাটা সরকারি হাসপাতাল নামেই পরিচিত। তবে প্রথম দেখা এটাকে আপনার ভূতের বাড়ি বলেও মনে হতে পারে। আজ আপনাদের সাথে আলোচনা করব হালিমাবাদ স্বাস্থ্য কমপ্লেক্সের দুরবস্থা নিয়ে। তো চলুন সকলেই দেখতে থাকুন। অবকাঠামোর দিক দিয়ে এই হাসপাতালের মতো কমপ্লেক্স হাসপাতাল বেশিরভাগ ইউনিয়নে তো নাই, হয়তো অনেক উপজেলাতেও নাই। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, এই হাসপাতালের ভবনগুলোর আজ এতটাই করুণ অবস্থা যা আপনারা নিজ চোখেই দেখতে পাচ্ছেন। ভবনগুলো আজ গাঁজাখোরদের আস্তানা হয়ে উঠেছে। শাকচুরা, দিঘিরপাড়, সানজাইল, আমাটিয়া, নলচিরা, তারাটিয়া, খুশিদমল সহ চর এলাকার হাজার হাজার মানুষদের আজ একটাই হাহাকার, আমাদের প্রাথমিক চিকিৎসাটা যদি এই হাসপাতালে করা যাইত। কারণ এখানে কোনো অ্যাক্সিডেন্ট হলে একটা ব্যান্ডেজ করার জন্য ডাক্তার পাওয়াটাও কঠিন ব্যাপার। কিন্তু আমি যতদূর জানতে পারলাম, এটা একটা রুরাল ডিসপেন্সারি। প্রথমে এটি আমাদের এলাকার গর্ব সাবেক এমএলএ আব্দুল হালিম এমপি মহোদয়ের আন্তরিক প্রচেষ্টায় হাসপাতালটি স্থাপিত হয়। পরে জেলা পরিষদের তত্ত্বাবধানে পরিচালিত হয়। এক পর্যায়ে 1975 সালের দিকে এটি সরকারি হয়। সাধারণত রুরাল ডিসপেন্সারিতে মোট 4 জন লোক নিযুক্ত থাকেন। মেডিকেল অফিসার একজন, উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার একজন, ফার্মাসিস্ট একজন, MLSS একজন। পাশাপাশি এখানে পরিবার পরিকল্পনা বিভাগের একটা অফিসও আছে, এখানেও ডাক্তার থাকার কথা। উভয় জায়গায় প্রাথমিক চিকিৎসা ও সরকার বরাদ্দিত ওষুধ সাধারণ রোগীদের মাঝে দেওয়ার কথা, কিন্তু এসবের কিছুই হচ্ছে না বললেই চলে। একটি ভবন বাদে বাকি সবগুলো খালি পড়ে আছে, দরজায় ঝুলছে তালা, ভবনগুলো জরাজীর্ণ অবস্থায় আছে, ভাঙাচোরা জানালায় ধুলোবালি জমে আছে, ভেতরে পোকামাকড়ের বসতি। গত 2 বছর আগে এখানে আমরা এসেছিলাম এই হাসপাতালের খোঁজ খবর নিতে। তখন আমাদের কথা হয়েছিল কর্তব্যরত কর্মকর্তা ফার্মাসিস্ট বাদন সাহেবের সাথে। তিনি আমাদের জানিয়েছিলেন ওনাদের প্রধান সমস্যা হলো ভবন। পরিবার পরিকল্পনা অধিদপ্তরের একটি কক্ষে ওনারা সাময়িক কাজ চালিয়ে যাচ্ছেন। তিনি উদাহরণস্বরূপ বলেন, যদি এখানে বসা না যেত তাহলে আমাদের গাছতলায় বসে রোগী দেখতে হতো। পর্যাপ্ত ওষুধ না আসা এবং হাসপাতালে প্রাচীর না থাকাটাও বড় সমস্যাগুলোর মধ্যে অন্যতম। এই হাসপাতাল বিষয়ে কিছুদিন পূর্বে আমি ফেসবুকে একটি পোস্ট করেছিলাম। সেখানে আমাদের এলাকার অনেক জ্ঞানী গুণীজন বিভিন্ন মন্তব্য করেছিলেন। সেগুলোর মধ্যে থেকে কিছু আপনাদের সামনে উল্লেখ করছি। হাসপাতাল সংলগ্ন শাকচোরা উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক শ্রদ্ধেয় আক্তার স্যার মন্তব্য করেন, আমার জানা মতে আমি যখন শাকচোরা হাই স্কুলে ছিলাম তখন দেখেছি একজন এমবিবিএস ডাক্তার, একজন ফার্মাসিস্ট, একজন চিকিৎসা সহকারী ও স্থানীয় জমশেদ সাহেব নিয়মিত বসতেন। চিকিৎসা সেবা নিঃসন্দেহে খুবই ভালো মানের ছিল। পর্যাপ্ত ওষুধ ওখান থেকে দেওয়া হতো। ছাত্রছাত্রীদের জন্য একটা সময় নির্ধারিত ছিল, প্রয়োজনে ওরা ওষুধপত্র নিয়ে যেত। তখন হসপিটালটি রুগীতে গিজগিজ করতো, কেউ বলতে পারবে না যে চিকিৎসা বা ওষুধ পায়নি। আমি গত 2 বছর আগে পরপর দুদিন গিয়েছিলাম এবং হসপিটালটি তালাবদ্ধ পাই। অথচ নামকাইল থেকে শুরু উস্তি ইউনিয়নের কিছু অংশের লোক এখান থেকে চিকিৎসা সেবা নেওয়ার জন্য আসতো। পার্শ্ববর্তী গফরগাঁও ইউনিয়নের দুগাছিয়া গ্রামের লোকের কথা বাদই দিলাম। তাছাড়া হোসেনপুর থানার গড় বিশুদিয়া সাহেবের চর, চর কাটিহারির লোকজন নিয়মিত এখানে এসে চিকিৎসা গ্রহণ করত। দুঃখের বিষয়, যেখানে এই হসপিটালটি দিন দিন উন্নতির দিকে যাওয়ার কথা, সেখানে কেন কী কারণে এটির এমন করুণ অবস্থা? এমন প্রশ্ন জনমনে জাগা স্বাভাবিক। আমরা আশা করব খুব শীঘ্রই এটি যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টিগোচর হবে এবং অতি শীঘ্রই এটির সমাধান হবে। হালিমাবাদ স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে থেকে আমি শহীদুল ইসলাম এতক্ষণ ছিলাম আপনাদের সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং এরকম আরও ভিডিও পেতে এই পেজটিকে ফলো দিয়ে রাখবেন।